সূরা আল্লাহ তাআলা নাজিল করেছেন। যারা তাফসীর করেছেন মুফাসসিরিন ইকরাম, এক একজন এক এক রকম বলেছে, সকলের একমত। এর অর্থ হলো আল্লাহ তাআলাই ভালো জানেন। কেউ কেউ বলেছেন যে কাফেরদেরকে আল্লাহ তাআলা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন যে আমি যে এভাবে সূরা শুরু দিয়ে বিচ্ছিন্ন হরফ দিয়ে সূরা শুরু তৈরি করেছি, পারলে তোমরা একটা বানাও দিন। এই জন্য আল্লাহ তাআলা এইরকম আয়াত দিয়েই কি করেছেন, সূরাটি নাজিল করেছেন। শুধু এই সূরা না, আলিফ লাম মিম আছে, আলিফ লাম রা আছে, আলিফ লাম মিম সাদ আছে, কাফ হা ইয়া আইন সাদ আছে। শুধু একটি সূরা আছে কফ, একটি অক্ষর দিয়ে, ঠিক কি না? কফ ওয়াল কোরআনিল মাজিদ, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন, প্রত্যেকটি এভাবে দুটো অক্ষর দিয়ে, তিনটি অক্ষর দিয়ে, পাঁচটি অক্ষর দিয়ে, এভাবে এভাবে করে প্রায় 29টি সূরা, সূরা শুরু দিয়ে আল্লাহ তাআলা এভাবে নাজিল করেছেন। দেখেন, কোরআনুল কারীম শুধু পড়লেই কি সওয়াব? দেখেন, আপনার অর্থ বুঝলে তো, অর্থ বুঝে পড়লে তো আলাদা সওয়াব। শুধু যদি আপনি দেখে দেখে পড়েন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি এমনটি বলি না, আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম একটা অক্ষর। আলিফ লাম মিম পড়লে শুধু একটি সওয়াব এমনটি নয়। আপনি যদি আলিফ লাম মিম পড়েন, প্রত্যেকটি হরফের বিনিময়ে রব্বুল আলামিন আপনাকে আমাকে একটি করে নেকি দান করবেন, একটি করে নেকি দান করবেন। শুধু তাই নয়, এক একটি নেকির বিনিময়ে 10টি করে সওয়াব আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আলিফ লাম মিম যদি কেউ বলে, তাহলে কটা হবে? তিনটা নেকি। এর বোনাস হিসেবে কটা? 3 দশকে 30টা নেকি হবে যদি শুধু আলিফ লাম মিম আপনি পড়েন। সওয়াব, অফুরন্ত সওয়াব আল্লাহ তাআলা কোরআনুল কারীম পড়ার কারণে আপনাকে আমাকে দিবেন। এর পরের আয়াতে বলা হয়েছে, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এখানে ইমানদারদের কিছু বৈশিষ্ট্য বলছি, দেখেন। আপনি আমি যে ইমানদার দাবি করতেছি, আসলে আমি ইমানদার না আপনি ইমানদার, একটু কোরআন থেকে জেনে নেন। এই কিতাব, জালিকাল কিতাব মানে হলো এই সেই কিতাব, লা রাইবা ফি, এই কিতাবে কোনো সন্দেহ নাই। প্রত্যেকটি বই যিনি লেখেন, লেখক তিনি প্রত্যেকটি বইয়ের শেষে বা প্রথমে বলে দেন, আমার বইতে যদি কোনো ভুল পাওয়া যায় এই নাম্বারে ফোন করে জানাবেন, পরবর্তী সংস্করণে আমি শুদ্ধ করে দিব। কিন্তু আল্লাহ তাআলা কোরআনুল কারীমের লেখক আল্লাহ নিজেই প্রথমেই তিনি বলে দিচ্ছেন, জালিকাল কিতাব, এই সেই কিতাব, লা রাইবা ফি, এর মধ্যে কোনো সন্দেহ নেই, সন্দেহের কোনো অবকাশ নেই, কোনো সন্দেহ নেই, ভুল তো দূরের কথা, সন্দেহের কোনো অবকাশ এর ভিতরে নেই। কথা বুঝে আসছে? হুদাল্লিল মুত্তাকিন। এবার শোনেন, পথ প্রদর্শনকারী পরহেজগারীদের জন্যই এই কিতাব। আপনার আমার জন্য এই কিতাব আপনি তখন দাবি করতে পারবেন যখন আপনি মুত্তাকিন হবেন। এখন মুত্তাকিন কারে বলে, এর বৈশিষ্ট্য আমি এর পরের আয়াত থেকে বলছি। দেখেন দেখেন এর ব্যাখ্যা হচ্ছে, এই কিতাব যে আল্লাহ তাআলা নাজিল করেছেন, এর ভিতরে আল্লাহ তাআলা যাই বলেছেন, যদি আপনি আমি কোনো প্রকার সন্দেহ, অস্বীকার তো একটু দূরের বিষয়, যদি কোনো প্রকার সন্দেহ করি এরম হতে পারে কি না পারে, এরম করলেই আপনি আমি সঙ্গে সঙ্গে কাফের হয়ে যাইব। সুতরাং মুসলমানদের উচিত ওই লোকটাকে এখানে কতল করে দেওয়া, যে কাফের, যে কোরআন অস্বীকার করে তাকে কতল করে দিতে হবে। কেন দিতে হবে? কোরআনে আয়াত নাজিল। এখন কোরআনে আয়াত শুনে যারা রাগ করে তারা এখানে কি বুঝাচ্ছে? কোরআনের কোন আয়াত শুনে, কোরআনের কোন আলোচনা শুনে যদি কেউ রাগ করে তাহলে বোঝা যাচ্ছে কি ও কাফের, কারণ ও মনে মনে এটা মেনে নিতে পারতেছে না। ঠিক কিনা বল? এর ব্যাখ্যা হলো এই। এরপরে দেখেন এরকম আরেকটি কথা, এইরকম একটি আয়াত আল্লাহ তাআলা আরো কয়েক জায়গায় নাজিল করেছেন। সূরা সিজদার ভিতরে আল্লাহ তাআলা 2 নম্বর আয়াতে বলেন, তানজিলুল কিতাবি লা রাইবা ফীহি মির রাব্বিল আলামিন।
আল্লাহ তাআলা সূরা সিজদার ভিতরে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব পালনকর্তার নিকট থেকে যে কিতাব নাজিল করা হয়েছে এর মধ্যে কোনো সন্দেহ নেই। এমন একটি কিতাব, এমন একটি গাইডলাইন যার ভিতরে কোনো সন্দেহ নেই, সন্দেহের কোনো অবকাশ করার কোনো সুযোগ নেই। হুদাল্লিল মুত্তাকিন। প্রিয় মুসলমান ইকরাম, মুত্তাকিন পরহেজগার, তাদের জন্য এই কিতাবটি হলো পথ প্রদর্শককারী। মুত্তাকিন পরহেজগার, তার জন্য এই কিতাবটি হলো পথ প্রদর্শনকারী। আচ্ছা বলেন তো, আমাদের উপরে যে কোরআন, নবীজির উপরে যে কোরআন নাজিল হয়েছে, এটা হিন্দুরা জানে, কাফেররা জানে, মুনাফিক জানে, মুশরিক জানে, সকলেই জানে। তারাও কিন্তু কিছু কিছু মানুষ তেলাওয়াতও শোনে, কিন্তু তাদের জন্য এই কিতাব পথ প্রদর্শনকারী হচ্ছে না কেন? এর উত্তর হলো তারা মুত্তাকিন না। মুত্তাকিন কারে বলে?
যে আল্লাহকে ভয় করে। মুত্তাকিন কারে বলে? অদৃশ্যকে বিশ্বাস করে, ঠিক কি না? কিন্তু কাফের বেঈমানরা কি অদৃশ্য বিশ্বাস করে? করে না। এই জন্য তাদের জন্য এই কিতাব নাজিল হয়েছে ঠিকই, তারাও দেখতেছে, কিন্তু তাদের উপরে এই কিতাবটা পথ প্রদর্শনকারী হচ্ছে না। খুব খেয়াল করে শুনবেন প্রিয় ভাই, খুব খেয়াল করে শুনবেন। কোরআনের একটি একটি আয়াত বিশাল অর্থ, বিশাল ব্যাখ্যা। এখন শোনেন, মুত্তাকিন কারে বলে?
আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদেখা, যেটা দেখা যায় না তার উপরে বিশ্বাস স্থাপন করে। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা ঈমান আনে যেটা দেখা যায় না তার উপরে ঈমান আনে, তারা হলো মুত্তাকিন। প্রথম নম্বর দেখেন, ওয়া ইউকিমুনাস সালাত, যারা নামাজকে প্রতিষ্ঠিত করে। কথা বুঝে আসছে? দ্বিতীয় নম্বর হলো মুত্তাকিনদের বৈশিষ্ট্য। প্রথম বৈশিষ্ট্য কি বললাম? যারা অদৃশ্যের উপরে ঈমান আনে। কথা বুঝে আসছে? অদৃশ্য কি? আমি আস্তে আস্তে সব বলছি, দেখেন। প্রথম অদৃশ্যের উপরে ঈমান আনতে হবে আপনাকে, আমাকে নামাজ প্রতিষ্ঠিত করতে হবে। এরপরে কি? অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ তাআলা আপনাকে আমাকে যে রিজিক দিয়েছেন, এই রিজিক আল্লাহর রাস্তায় ব্যয় করা, এটা হলো 3 নম্বর মুত্তাকিনদের বৈশিষ্ট্য। এবার আমরা একটু ব্যাখ্যার দিকে যাই। দেখেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যের উপরে ঈমান আনে। অদৃশ্য কি এবার দেখেন, আল্লাহকে কিন্তু দেখা যায় না, এর উপরে আপনাকে আমাকে ঈমান আনতে হইবে। ফেরেশতাকে দেখা যায় না, ফেরেশতার উপরে ঈমান আনতে হইবে। ঈমানে মুফাসসালের ভিতরে বলা হয় আমানতু বিল্লাহ, ঈমান আনতে হবে আল্লাহর উপরে, ওয়া মালাইকাতিহি, ফেরেশতার উপরে, ওয়া কুতুবিহি, যত কিতাব আল্লাহ তাআলা নাজিল করেছেন সেই কিতাবের উপরে, ওয়া রুসুলিহি, যত নবী রাসূল আল্লাহ তাআলা জমিনে প্রেরণ করেছেন সেই নবী রাসূলের উপরে, ওয়াল ইয়াউমিল আখির, হাশরের মানে কিয়ামত দিবসের উপরে, তারপর ওয়াল কদরি খায়রিহি, ভালো মন্দ আল্লাহর পক্ষ থেকে হয় এর উপরে, ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত, মৃত্যুর পরে আল্লাহ তাআলা আমাদেরকে যে আবার যে পুনরুত্থিত করবেন এর উপরে ঈমান আনার নাম হলো মুত্তাকিন। সুবহানাল্লাহ। কথা বলা যাচ্ছে?
বুঝতেছেন কই? কিন্তু বুঝি না তো। আমি বলতেছি মুত্তাকিনদের বৈশিষ্ট্য। মুসলমান যে দাবি করতেছি আমি, আপনি, আমরা কি আদৌ মুসলমান না কাফের মুশরিক কাফের হয়ে বসে আছি? হচ্ছে না তো, হচ্ছে না, কিছু ঠিক হচ্ছে না। মুত্তাকিন যদি আপনি আমি হতে চাই, আপনাকে আমাকে সূরা বাকারায় প্রথম এই যে আয়াতের ভিতরে বলা হচ্ছে আল্লাযীনা ইউমিনুনা বিল অদৃশ্যের উপরে আপনার আমার ঈমান আনতে হবে, ওয়া ইউকিমুনাস সালাহ, নামাজ প্রতিষ্ঠিত করতে হইবে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ যে রিজিক দিয়েছেন সে রিজিক ব্যয় করতে হবে। এখন অদৃশ্যের উপরে আমরা কত ঈমান আনতেছি, কত আনছি বলেন? হ্যাঁ হুজুর, আমরা সব ঈমান আনছি অদৃশ্যের উপরে। হ্যাঁ, কচু আনা হয়েছে, কিছু আনা হয়নি। সব কিছু যে আল্লাহ তাআলা করতে পারেন এই বিশ্বাস আমাদের নেই। যদি থাকতো কোন মাজারে গিয়ে আপনি আমি সেজদা দিতে পারতাম না, কোন মাজারে গিয়ে কোন মাজারওয়ালার কাছে চাইতে পারতাম না, ঠিক কিনা? যে আল্লাহ করতে পারে সেটা মানুষ করতে পারে, এই বিশ্বাস রাখা হলো কাফেরি, কুফরি, শিরিক করা। তার মানে হলো আপনি আমি মুত্তাকিন নাই, প্রথমটাই ধরা, ঠিক কিনা? না এটা মানে আমি বাড়াই বললাম। সঠিক কথা বলবোই, কোরআনের কথা বলবো। যদি মানে ক্ষমতা থাকে কোরআন আয়াত কেটে বাদ দেন, তারপর আমাকে হত্যা করুন, ঠিক কিনা? কোরআন আয়াতটা আপনাকে কাটেন, কোরআন থেকে কেউ যদি কেটে দেন যে তাহলে আমার কথা বলেন যে হুজুর এবার আপনার দোষ। অদৃশ্যের উপর ঈমান আনা মানে এটাও তো একটা নাকি? আল্লাহ যেটা করতে পারে, মানুষের ক্ষতি লাভ এটা করতে পারে কে? বাচ্চা দান করতে পারে কে? ছেলে হোক মেয়ে হোক কে দান করতে পারে? আল্লাহ করতে পারে। কিন্তু আমরা কি বিশ্বাস আছে? নেই, নেই, কিছুই নেই তো, ঠিক কি না? এরপরে দেখেন নামাজ যে প্রতিষ্ঠিত করা, প্রতিষ্ঠিত করবো কি নিজেই নামাজ পড়ি না, কত ওয়াক্ত নামাজ যে আমরা ছেড়ে দিচ্ছি, এখানেও ধরা। এরপর আল্লাহ যে রিজিক দিয়েছেন সেই রিজিক ব্যয় করা আল্লাহর পথে ব্যয় করতেছি, মাসে আয় করি 40,000, 5 টাকা পকেটে বেরোয় না, এত বড় বখিল আমরা, ঠিক কি না? সুতরাং ভাই ইমানদার দাবি করলেই হবে না, কারণ কোরআনের সাথে আমরা মিল পাচ্ছি না, কথায় কথা বেড়ে যায়, অনেক কথা, টাইম শেষ হয়ে যাচ্ছে। আর একটা আলোচনার ভিতরে একটা কথা বলি ভাই, আপনারা তো জানেন আমাদের মাহফিলের ওই ডেটটা চেঞ্জ করা হয়েছে নাকি বৃষ্টির কারণে, এজন্য আমাদের ডেট কবে দেওয়া হয়েছে সেটাও মাইকি বলা হয়েছে, প্রচারও দেওয়া হয়েছে, 26 তারিখে দেওয়া হয়েছে মাহফিলের ডেটটা। মাহফিলের ডেট বড় বড় আলোচকরা তারাই যে ডেট দেয় সেই ডেটেই করতে হয়। আপনি ইচ্ছা মতন বলতে পারবেন না যে আমার এই ডেটে আসতে হবে।
এজন্য তাদের ডেটেই আলোচক আসবেন। আমরা যারা খাতায় আমাদের উত্তম যে রিজিক আল্লাহ দিয়েছেন, সেই রিজিক যে দান করতেছে আল্লাহর কোরআনের জন্য, যেগুলো লিখে দিয়েছেন, মেহেরবানি করে আপনারা আজকেই দিয়ে দেন। বান্ডায় বসে আছে বা পরবর্তীতে আমার কাছে দিলে, পরবর্তীতে আজকেই দিয়ে দেন। মাহফিল তো হয়ে যাওয়ার কথা বুধবারে, সেটা তো পিছাই দেওয়া হয়েছে। এজন্য যদি কেউ নতুন দিতে চান, শরিক থাকতে চান, থেকে যাবেন ইনশাআল্লাহ। কারণ আল্লাহ নিজেই এই আয়াতের তাফসিরে বলা আছে কি, আল্লাহ যে রিজিক দিয়েছে সেই রিজিক তোমরা ব্যয় করো। কোথায় ব্যয় করো? মাজারে না, কোন মাজারে টাকা দিবেন না, কোন মাজার এলাকায় যাবেন না। আল্লাহর কসম কেটে বলি, কোন মাজারে যাবেন না। কোন জিন্দা পীর, কোন মুর্দা পীর মানুষকে উপকার ক্ষতি করতে পারে না, না, ঠিক কিনা? এই বিশ্বাস আছে তো নাকি না নেই? আছে না? রাগ করেছেন মনে হয় আমার কথা। এই বিশ্বাস আপনার রাখতে হইবে। সুতরাং যে মানুষটা অভাব অনটন আছে, তাকে আপনি দান করেন। কোরআনের আঞ্জাম হয় যেখানে সেখানে দান করেন, আজে বাজে জায়গায় দান করেন না। যে লোকটা শুয়ে আছে, আপনি জিয়ারতে যান, মাজার আপনি জিয়ারত করুন, ওলিদের কবর জিয়ারত করুন। রসুলের রওজা আমরা জিয়ারত করি কিনা? রসুলের রওজা জিয়ারত আমরা করি, ওলিদের কবর আপনার জিয়ারত করুন, আপনার আমার আব্বা আম্মার কবর আমরা জিয়ারত করি, ঠিক কিনা? জিয়ারত করা সুন্নাত, কিন্তু সেজদা দেওয়া বেদাত, শিরিক, কুফর, এটা কেউ করবেন না ইনশাআল্লাহ। প্রিয় মুসল্লিয়ান একরাম, তাহলে আমরা সূরা বাকারার 1 থেকে 5 নম্বর আয়াত পর্যন্ত আমরা আলোচনা শুনতে চাচ্ছিলাম। এরপরে আয়াতে বলা হয়েছে, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। যারা বিশ্বাস স্থাপন করেছে সেই সমস্ত বিষয়ের উপর যা তোমার উপরে অবতীর্ণ করা হয়েছে, অর্থাৎ নবীর উপরে যা অবতীর্ণ করা হয়েছে, শুধু এর উপরে বিশ্বাস রাখলে হইবে না, পূর্ববর্তী নবীদের উপরে যেগুলো অবতীর্ণ করা হয়েছে এর উপরে বিশ্বাস স্থাপন করা, ঈমান আনা। এরপরে আখেরাতের উপরে নিশ্চিতভাবে বিশ্বাস স্থাপন করা। নবীদের উপরে ওহী নাজিল হয়েছে, কোরআন নাজিল হয়েছে, যেগুলো নাজিল হয়েছে, এগুলো যেমন আপনাকে আমাকে বিশ্বাস করতে হইবে, ঠিক তেমনি ভাবে আপনার পূর্ববর্তী নবীদের উপরে যেগুলো নাজিল করা হয়, তাওরাত, ইনজিল, জাবুর, ঠিক কিনা, এর উপরেও আপনাকে আমাকে কি ঈমান আনতে হবে, বিশ্বাস স্থাপন করতে হবে। এই আয়াতের ভিতরে এগুলো বলা হয়েছে। এবং এই যে শেষে বলা হয়, ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন মানে আখিরাতের উপরেও আপনাকে আমাকে বিশ্বাস স্থাপন করতে হইবে এবং কোরআন অনুযায়ী জীবনটা চালাতে হইবে। আয়াতের ব্যাখ্যার ভিতরে বলেছে। এরপরে সর্বশেষ 5 নম্বর আয়াত আল্লাহ বলেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তারাই নিজেদের পালনকর্তার পক্ষ থেকে আপনার সুপথ প্রাপ্ত। তারা কারা? উপরোক্ত যেই মুত্তাকিনদের বৈশিষ্ট্যগুলো বলা হয়েছে, মুত্তাকিনদের বৈশিষ্ট্য কি বলা হয়েছে ভাই বলেন তো? প্রথম বলছি আমি কি, অদৃশ্যের উপরে ঈমান আনা, নামাজ প্রতিষ্ঠিত করা, আল্লাহ যে রিজিক দিয়েছেন সেই রিজিক কি করা, আল্লাহ রাস্তায় ব্যয় করা বা গরিব মানুষ অসহায় মানুষকে দেওয়া, দিনের পথে খরচ করা, ঠিক কিনা বলেন? কথা বুঝে আসছে? এরপরে এই আয়াত আবার বলা হচ্ছে কি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যেগুলো নাজিল হয়েছে তার উপরে তো ঈমান আনা, পূর্ববর্তী নবীদের উপরে যা নাজিল হয়েছে তার উপরে ঈমান আনা এবং আখিরাতের উপরে বিশ্বাস স্থাপন করা, কোরআন অনুযায়ী জীবনটা চালানো। যদি এই বিশ্বাসগুলা, এই বৈশিষ্ট্যগুলো আমরা অর্জন করতে পারি, আল্লাহ তাআলা বলেন ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, তারাই হলো সুপথপ্রাপ্ত, তারাই হলো সঠিক পথের ভিতরে রয়েছে। সুবহানাল্লাহ। তারাই হলো সুপথপ্রাপ্ত, তারাই হলো সঠিক পথের ভিতরে রয়েছে। এই বৈশিষ্ট্যগুলো মনে রাখেন। এই প্রত্যেকটা আয়াতে একটা একটা খণ্ড আছে। সূরা বাকারা তাফসিরে প্রথম পর্বই মুত্তাকিনদের বৈশিষ্ট্য বলা হয়েছে। সেই মুত্তাকিনদের বৈশিষ্ট্যগুলো আমি আবার বলি, শোনেন, একটু শিখে যান, কোরআনের অর্থগুলো শিখে যান। প্রথম হলো অদৃশ্যের উপরে ঈমান আনা। দ্বিতীয় কি বললাম বলেন তো সবাই? এটা শিক্ষা, এটা কিন্তু ক্লাস। সালাত কায়েম করা। তৃতীয়, আল্লাহ রিজিক দিয়েছেন, রিজিক ব্যয় করা। চতুর্থ, নবীদের উপরে যেগুলো নাজিল হয়েছে, ওহী হোক কোরআন হোক যা হয়েছে এর উপরে ঈমান আনা। শুধু আমাদের নবীর উপরে না, পূর্ববর্তী নবীদের উপরে যেগুলো নাজিল হয়েছে তার উপরে ঈমান আনা। এরপরে 6 নম্বর কি বলছি? আখেরাত, ঠিক কিনা? আখেরাতের উপরে ঈমান আনা এবং কোরআন অনুযায়ী জীবনটা চালানো। এর কটা বললাম বৈশিষ্ট্য? 6টা, 7টা, ঠিক না? আরো অনেক অনেক তাফসির কারক যারা তাফসির, আমি তো করতে পারি না ভালো, যারাই করেছেন তারা আরো অনেক বৈশিষ্ট্যের কথা বলেছেন। কথা বুঝে আসছে ভাই? এইগুলো যদি আপনি আমি মানতে পারি তাহলে আপনি আমি মুত্তাকিন, না হয় আপনি আমি মুত্তাকিন হতে পারবো না। না হয় এই কোরআন আপনাকে আমাকে সঠিক পথ দেখাতে পারবে না। যদি বলেন এটা কিভাবে বললেন, কিভাবে বলবো? এই কোরআনে তো বলা হয়েছে হুদাল লিল মুত্তাকিন। মুত্তাকিন হলো তারাই যারাই কি করে, জি জি, যারা কোরআন অনুযায়ী জীবনটা চালানোর চেষ্টা করে, এর থেকে কিছু নিতে চায়, তারাই তো হেদায়েত প্রাপ্ত হবে, না হয়তো কেউ হবে না। প্রিয় ভাই, সর্বশেষ আরেকবার বলি, যারা আমাদের মাহফিলের জন্য নাম লিখে আছেন, মেহেরবানি করে, মাহফিল তো বৃহস্পতিবার হবে, আপনারা সকলে শুনেছেন, এগুলো দিয়ে যাবেন ইনশাআল্লাহ। মাহফিলের বক্তাও আপনারা শুনেছেন। আমি আপনাদের কাছে অনুরোধ করব ভাই, আমাদের এই মসজিদ মাদ্রাসায় প্রত্যেক বছর যেন এখানে মানুষের সমাগম হয়, কোরআন সুন্নাহ থেকে সহি কথাগুলো হয়, এই আঞ্জামগুলা যাতে প্রত্যেক বছর হয়, এটা আপনারা সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। এবছর যত ভুল ত্রুটি আমার হয়েছে, আমার নয়, কমিটির হয়েছে বা যারাই দায়িত্বে আছেন, যদি কারো ভুল ত্রুটি থাকবে, কিন্তু কোরআনের জন্য গত জুমায় বলছে আমরা এক হয়ে যাব, তাই না? কোরআনের জন্য আমরা এক। কোরআনের সিদ্ধান্ত যদি আমরা একত্রিত না হতে পারি, তাহলে আমাদের কপালে ভোগান্তি আছে। কোরআনের আঞ্জাম যেখানে হবে, আমরা সকলে এক হয়ে যাব। এজন্য ভুল ত্রুটিগুলো সব মার্জনা করে আপনার ভালো গুণ, আমার ভালো গুণ একত্রিত হয়ে আমরা দ্বীন ইসলামের জন্য এক হয়ে যাব ইনশাআল্লাহ। পারবো না? পারবো কিনা বলেন? আমরা সবাই মুসলমান নাকি না হিন্দু? কথা বলেন। মুসলমান একজন এক অপরজনের ভাই, রক্তের থেকে সম্পর্ক বেশি থাকা দরকার। এজন্য আমরা কোরআনের জন্য এক হয়ে যাব ভাই। ভুল ত্রুটি সব বাদ দিয়ে, ভুল ত্রুটি থাকবে, আপনার ভুল থাকবে, আপনার মার ভুল থাকবে, ঠিক কি না? কিন্তু কি, আমরা তো একই পরিবার, একই মুসলমান আমরা, ঠিক কিনা? কোরআন তো আমাদের সবার, রসুল তো আমাদের সবার, আল্লাহ তো আমাদের সবার আল্লাহ। এজন্য আমরা সব বাদ দিয়ে আমরা এক হয়ে যাবো ইনশাআল্লাহ। প্রিয় ভাই, সর্বশেষ যে দাওয়াতটি আমি আপনাদেরকে দিব, আপনারা অনেকেই আমাকে মনে করেন যে হুজুর মনে হয় জামাত ইসলাম করে, এরা অনেকেই মনে করেন। আসলে নয়, আমি আজও পর্যন্ত কোনো সংগঠনের সাথে সম্পর্কিত এখনো হইনি। যদি কেউ দেখাতে পারেন, বলতে পারেন। আমি এখনো পর্যন্ত কোনো সংগঠনের সাথে আমি সম্পর্কিত নেই। আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জামাত হোক, জাতীয় পার্টি হোক, কোনো দলের সাথে আমি নেই। কিন্তু একটা দাওয়াত আমি আপনাদেরকে দিব, সেটা হলো কোরআনের দাওয়াত। সেটা কে দাওয়াত? সূরা বনি ইসরাইলের 71 নম্বর আয়াতটা আপনি দেখবেন, হাশরের ময়দানে আল্লাহ তাআলা যখন আপনাকে আমাকে বিচার করবেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ফালা ইয়াকরাউনা কিতাবাহুম ওয়ালা ইউজলামুনা ফাতিলা। আল্লাহ তাআলা বলেন, হাশরের ময়দানে যখন বান্দার বিচার আমি করব, প্রত্যেকটা গোত্রের নেতা সহ আমি ডাকবো।
এটা মনে হয় বানালাম না, একটি অক্ষর আমি বানাইনি ভাই। হয়তো আমার ভাষা ভালো না, বলার ভঙ্গি অন্যরকম, কিন্তু আমি একটি অক্ষর বানাইনি। বিইমামিহিম, এর তাফসিরে আসছে ইমাম মানে নেতা। এখন আমি একজন ইমাম মানে আমি একজন নেতা, ঠিক কিনা? না, এটা মনে হয় ভুল। ইমাম মানে নেতা। এখন প্রত্যেকটা গোত্রের নেতাদেরকে আল্লাহ ডাকবেন। এখন আপনি এখানে বলা হইতেছে যে কি রাজনৈতিক কোন দলের নেতাকে ডাকবেন, বিষয়টি এমন না। বিষয়টি হলো রাজনৈতিক দলের নেতাও হতে পারে, আপনি যাকে অনুসরণ করতেছেন সে নেতাও হতে পারে, আপনি যাকে সাপোর্ট করতেছেন সে নেতাও হতে পারে। আপনি যাকেই অনুসরণ করবেন, যাকেই সাপোর্ট করবেন, সেই নেতা সহ আপনাকে হাশরের ময়দানে আল্লাহ ডাকবে। সুতরাং আপনি আমি কোন দল করতেছি, সেই দলের নেতাটা কেমন? ওই যে দরবেশ বাবার কথা শুনেন নি, কি আল্লাহ, লোকটা যে কি করলো, হেঁটে বড় বড় দাড়ি, রসুলের সুন্নাত কেটে একবারে সপ্পান সপ্পান নিজেকে বাঁচানোর জন্য, ঠিক না? দেখেন না মনে হয়? দেখেছেন না? সালমান হোক যা হোক, দরবেশ বাবা বলে যার পরিচিত। এখন যদি ওই নেতা অনুসরণ করেন, হাসরের মাঝে যদি ওই নেতা সামনে আসে, আপনি পিছনে আসেন, আল্লাহ তো প্রথম নেতার দেখি বলবে, তোর যদি এই অবস্থা হয়, তোর পিছনের গুলো কি অবস্থা, একবারে কি ক্লোজ করে দেবে। এজন্য যাকে অনুসরণ করতেছেন সে কোরআন অনুযায়ী চলে কিনা, রসুলের সুন্নাত অনুযায়ী চলে কিনা, এটা দেখেই আপনি তাকে সাপোর্ট করবেন। কথা বুঝে আসছে? তাই আপনি যে দলের সাপোর্ট করেন করেন না কেন, এটা কি আমি কোন দলের দাওয়াত দিচ্ছি না কোরআনের দাওয়াত দিচ্ছি? এটা কোরআনের দাওয়াত, কোন দলের দাওয়াত দিচ্ছি না ভাই। আল্লাহ স্পষ্ট বলেছেন, আপনি বাড়ি গিয়ে দেখেন সূরা বনি ইসরাইল 71 নম্বর আয়াত, প্রত্যেক গোত্রের নেতাদের সহ আল্লাহ ডাকবেন, নেতা সহ ডাকবে। সে নেতা, এক তাফসীর কারক লিখেছেন, মানে যে নবীর যে উম্মাত, কথা বুঝে আসছে, সে নবীকে সহ ডাকা হবে। অর্থাৎ আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মাত, নবীদের উম্মত হিসাবে নবীজিকে আগে ডাকা হবে এবং আমাদেরকে ডাকা হবে। এক তাফসীর কারক এটা লিখেছেন। আর এক তাফসীর কারক লিখেছেন, এখানে বলা হয়েছে প্রত্যেকটা গোত্রের নেতা সহ ডাকা হবে। এখন নবীর উম্মত তো আমরা অনেক, ঠিক কিনা? এখন গোত্র বলতে কি বোঝায় বুঝেননি? এই একটা গণপতি একটা গোত্র, এর একটা নেতা আছে, আমাদের বাড়ির সনকা একটা গোত্র, একটা নেতা আছে। তাহলে এখন প্রত্যেকটা গোত্রের নেতা সহ ডাকা হবে। আপনি কোন মেম্বারে ভোট দিচ্ছেন, সে মেম্বার কি কোরআন সুন্নাহ অনুযায়ী চলে? যদি না চলে তাহলে মেম্বার সহ আপনি আসবেন আল্লাহর কাছে, মেম্বার থাকবে আগে। কথা বুঝে আসছে? তখন বিষয়টা কি হবে তখনই বুঝবেন ইনশাআল্লাহ। সুতরাং আপনি যাকেই সাপোর্ট করবেন, সে যদি কোরআন সুন্নাহ মোতাবেক না চলে, সে যে দল করুক না কেন, ওকে আপনি সাপোর্ট মৃত্যু হয়ে গেলেও করবেন না। কথা শেষ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি বুঝ দান করুক। কোরআনের এই ক্লাসে, কোরআনের এই ব্যাখ্যার এই মানে কি, আমরা যে ক্লাসের ভিতরে আছি, যেইগুলো আমরা বলি, এগুলো ভুল ত্রুটি আল্লাহ যেন ক্ষমা করে, সঠিক বুঝটা সর্বপ্রথম আমাকে এবং আপনাদের সকলকে দান করে। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রিয় মুসল্লিয়ান একরাম, যারা নাম লিখাইছেন ভাই, মেহেরবানি করে আপনারা যেহেতু নাম লিখাইছেন, এই টাকাটা আমাদের কাছে পৌঁছায় দেবেন ইনশাআল্লাহ। যেহেতু মাহফিল তো সামনে মানে বুধবারই হয়ে যেত, যদি বৃষ্টির কারণে এটা না হতো। আগামী বৃহস্পতিবার, এর আগে আর কোনো জুমা নেই, এটাই শেষ জুমা। আর জুমা ছাড়া মানুষকে পাওয়া যায় না। এজন্য আপনারা সকলেই যে যা লিখাইছেন মেহেরবানি করে দিয়ে যাবেন ইনশাআল্লাহ। আর এই মাহফিলের দিনে আপনারা, আপনাদের সকল সহযোগিতা আমরা কামনা করি। সবাই এসে কোনো প্রকার বিশৃঙ্খলা যেন না হয়, মানুষ যেন সুন্দরভাবে বসতে পারে। কোরআনের জন্য, রসুলের জন্য আমরা ওই একটা দিন সকলে আগে ভাগে এসে পরিবেশটা সুন্দর করবো ইনশাআল্লাহ। সকলেই একটু সহযোগিতার কারণে, অর্থ দিয়ে হোক, শ্রম দিয়ে হোক, মেধা দিয়ে হোক, এই ওসিলায় আল্লাহ তাআলা আপনাকে আমাকে মাফ করতে পারে। এই জন্য আমরা সকলেই এই এলাকার সম্মান, এই মসজিদ মাদ্রাসার আপনাদেরই সম্মান যেন বজায় থাকে, আমরা একতাবদ্ধ হয়ে সুন্দরভাবে কোনো প্রকার বিশৃঙ্খলা যেন না হয়, ভুল ত্রুটি তো হবে, সবগুলো মার্জনা করে সবাই আমরা একত্রিত হয়ে কোরআনের তাফসিরটা যেন মানুষ যারা বাইরে থেকে আসবে সকলের ধীর স্থির ভাবে যেন শুনতে পারে, সেদিকে আমরা লক্ষ্য করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কোরআনের এই তাফসির, সামনে যে তাফসির হবে, সকল তাফসির থেকে, কোরআনের আয়াত থেকে আমাদের শিক্ষা গ্রহণ করে বাস্তব জীবনে চলার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকলেই সুন্নাত।